নমস্কার, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমার যারা হচ্ছে রেগুলার ভিডিও দেখে থাকেন, গত বছর কালী পুজোর মুকুট কিন্তু আমি নিয়েছিলাম শ্যামা শিল্পালয় থেকে। আজকে সরস্বতী পুজোর ঠিক কয়েকদিন আগে, বলা যেতে পারে চার থেকে পাঁচ দিন আর মাত্র বাকি রয়েছে, চলে আসলাম আবারও শ্যামা শিল্পালয়ে। চলুন তাহলে একটা ছোট ভিডিও করে আপনাদেরকে দেখায় অসাধারণ সব মুকুটের কাজ। চলুন তাহলে ভিডিওটা এখান থেকেই শুরু করি। ফার্স্ট আপনাদেরকে একটা ছোট মুকুট দেখায়। এই যে অসাধারণ একদম ছোট মুকুট, কিন্তু মুকুটটা ছোট হলো কাজ কিন্তু অসাধারণ। আমি যদি একটু হালকা জুম করে দেখাই, কি নিখুঁত কাজ দেখুন, অসাধারণ। আর আরেকটা কাজ আপনাদেরকে দেখাই, এই যে খুবই সুন্দর একদম নিখুঁত কাজ। এটাও কিন্তু একটু ছোট, এই মুকুটটাও কিন্তু ছোট। এই যে আমি যদি দেখাই আপনাদেরকে, এখানে আপনার এখন পুরো দমে কাজ চলছে, যেহেতু পুজোর আর মাত্র চার থেকে পাঁচ দিন বাকি, একদম পুরো দমে কাজ চলছে। আপনাদেরকে এখন ঢাকের সাজ দেখায়। এই যে অনেকটা কিন্তু বড়, আমি যদি দেখা অনেকটা কিন্তু বড়। আর একটু যদি জুম করে নিয়ে যায় ক্যামেরাটা, তাহলে দেখতে পারবেন ভালো করে কি অসাধারণ কাজ দেখুন। গত বছর কালী পূজাতে আমি মুকুট নিয়েছিলাম এই শ্যামা শিল্পালয় থেকে, অসাধারণ। কারা কারা এই মুহূর্তে আমার ভিডিও চট্টগ্রাম থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর মুকুটটা কাজ মাত্র হচ্ছে শেষ হলো, আমি যদি দেখাই আপনাদেরকে, অনেকটা কিন্তু বড় মুকুটটা, অসাধারণ। প্রত্যেকটা মুকুট এখানে একটা থেকে একটা সুন্দর। এখানে কিন্তু আপনারা বিয়ের মুকুটও অর্ডার করতে পারবেন, দাদা কিন্তু বিয়ের মুকুটেরও অর্ডার নিয়ে থাকে। আমি যদি আরও একটা বড় মুকুট দেখাই, যেটা দাদা এই মাত্র হচ্ছে আনলো, এই যে একদম গোল্ডেনের মধ্যে মুকুটটা, একদম গোল্ডেন কালারের মধ্যে মুকুটটা যদি আপনাদেরকে দেখায়, কি অসাধারণ দেখুন মুকুটটা, একটা থেকে একটা মুকুট এখানে অসাধারণ। গতবার যখন আমি হচ্ছি দাদার ভিডিও দিয়েছিলাম, অনেকে মানে অসংখ্য কমেন্ট যে দাদার শিল্পালয়টা কোথায়। আপনারা হচ্ছে উত্তর নালাপাড়া এসে যে কাউকে শ্যামা শিল্পালয় যদি জিজ্ঞাসা করেন, যে কেউ আপনাকে দেখিয়ে দিবে। এই যে অসাধারণ কাজ। এই যে পুজোর বাকি আর হাতে গোনা কিছুদিন, একদম পুরো দমে কাজ চলছে, একদম শেষ মুহূর্তের কাজ বলা যেতে পারে। আমি আপনাদেরকে একটা বিয়ের পাগড়ি দেখাই আগে। এই যে আমি যদি একটু সামনের দিকে যাই, এক এই যে বিয়ের পাগড়ি দেখুন, অনেকটা কিন্তু বড় পাগড়িটা। আরো একটা পাগড়ি দেখাই, বিয়ের পাগড়ি। এই যে এই যে আমি যদি একটু জুম করি, এই যে বিয়ের পাগড়ি, অসাধারণ।
ইস, আমার বিয়ের সময় যদি আমি দাদা শিল্পালয়টা যদি জানতাম, আমি এখান থেকে হচ্ছে মুকুট আর বিয়ের পাগড়ি অর্ডার করতাম। এই যে আমি যদি এখানে দেখাই বইয়ের তাজ, এই যে অসাধারণ। সো যারা যারা চিন্তা করছেন যে বিয়ে সামনে করবেন, তারা শ্যামা শিল্পালয়ে এসে মুকুট আর হচ্ছে পাগড়ি অর্ডার করতে পারেন। আর এখানে খুব সুন্দর একটা কার্তিক ঠাকুর আপনাদেরকে দেখাই। এই যে কার্তিক ঠাকুরের সাজটা দেখুন শুধু, মানে মুকুট থেকে শুরু করে কি সুন্দর লাগছে কার্তিক ঠাকুরটাকে, অসাধারণ। আমি আরও একটা মুকুট আপনাদেরকে দেখাই। এটা এই মুকুটটা খুব ইউনিক, আমি যদি দেখাই আপনাদেরকে খুবই ইউনিক লাগলো মুকুটটা। আর খুবই কিন্তু মুকুটটা খুবই সুন্দর আর অনেকটা কিন্তু বড় মুকুটটা। আমি যদি একটু সামনের দিকে এগিয়ে নিয়ে যাই আমার ক্যামেরাটা, এই যে অসাধারণ অসাধারণ কাজ, কালারটাও খুব সুন্দর। কারা কারা হচ্ছে শ্যামা শিল্পালয় থেকে এবারের সরস্বতী পুজোর মুকুট অর্ডার করেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আমি যদি আপনাদেরকে দেখাই, দাদা এই মুহূর্তে অলরেডি কিন্তু একটা মুকুটের কাজ করছেন। এই যে এই মুকুটটাও কিন্তু অনেকটাই হচ্ছে বড়। এই মুকুটটা দাদা যাবে কোথায়?
চকরিয়া।
চকরিয়া যাবে? চকরিয়া, বাবা, মুকুটটা কিন্তু অনেকটাই হচ্ছে বড়।
চকরিয়া।
আমি যদি দেখাই, এখনো কিন্তু কাজ শেষ হয়নি পুরোপুরি, অনেকটা কিন্তু কাজ বাকি রয়েছে। অসাধারণ। তাহলে আজকের মতো এই ছোট ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই শেয়ার করবেন। শেয়ার করলে হচ্ছে আমার কোনো লাভ হবে না, শেয়ার করলে আরও অনেকজন, বিশেষ করে যারা চট্টগ্রামের বাইরে রয়েছেন তারাও কিন্তু দেখার সুযোগ পাবে। আর হ্যাঁ, প্লিজ আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, Stay With Rajat. নমস্কার।